সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। কিন্তু আমি ভালো নেই, জানো তো, দুদিন ছাড়া মেয়েটার ভীষণ শরীর খারাপ। কিছুদিন আগে জ্বর হয়েছিল, আবারও কাল রাত থেকে জ্বর, প্রচণ্ড কাশছে। আমার কিন্তু ঘরের এখনও কোনো কাজ সারা হয়নি, মেয়েকে নিয়ে কিন্তু ছিলাম, ওকে ওষুধ খাওয়ানো সেই সকাল থেকে উঠে আবার একটু হাঁটতে গিয়েছিলাম জানো তো। তো এখন মেয়েটা বলছে, মানে আস্তে আস্তে জ্বরটা কাটান দিচ্ছে, মেয়েটা বলছে একটু গরম দুধ খাবে। তো ওর জন্য দেখো এখন তো মানে লিকুইড দুধ তো নেই, এখন আর কি ওকে আমি আমুল দুধ যে 6 টাকা দামের যে প্যাকেট আমুল দুধ, ওকে আমি গরম জলে একটু গুলে দিলাম আর বিস্কুট দিলাম, ওকে কিন্তু আমি খাওয়াবো। এই দেখো, এই যে দুধ অল্প করেই গুলেছি একদম, মেয়েকে খাওয়াবো তো এর জন্য। তো দেখো ওর যে বিস্কিট আছে, বিস্কিটটা দিয়ে ওকে কিন্তু আমি খাইয়ে দেবো। ওঠো চলো।
এদিকে দেখো তোমাদের দাদা ভাই কি করলো, দোকানটা খুলে দিয়ে আর চলে গিয়েছে জানো তো কোথায়। তো আমার কিন্তু এখনও ঘরের কোনো কাজ সারা হয়নি। ঘড়ির কাঁটায় দেখো 7টা 20 বাজে। তো মেয়েকে সামলাবো না দোকান সামলাবো না এভাবে দেখো বাসন বাসি জামা কাপড়গুলো পড়ে রয়েছে, সেগুলো কখন মাজবো কিন্তু বুঝলো না, উঠেই ঘুম থেকে উঠেই মানে দোকানটা খুলে দিয়ে চলে গিয়েছে। তো হায়রে কপাল, আমি কিভাবে যে কাজগুলো আমি সামলাবো আমি নিজে কিন্তু বুঝতে পারছি না। নিজের ওপর প্রচণ্ড রাগ হচ্ছে আর কষ্টও হচ্ছে যে মেয়ের এবার ওরকম শরীর খারাপ, আমি সবটা কীভাবে সামলাবো সব দিকটা। তো যাই হোক দেখো মেয়েকে প্রথম খাওয়ালাম, তারপর ওষুধ খাইয়ে ওকে কিন্তু আমি একটু মানে শুয়ে থাকতে বললাম। তারপর দেখো আস্তে আস্তে কিন্তু কাজগুলো সেরে নিচ্ছি। যেহেতু এখন দোকানে তেমন একটা কাস্টমার আসছে না, একটা দুটো করে আসছে, আমি এভাবে কিন্তু ঘরের কাজগুলো সারছি আর দোকানদারি করছি। তো কি আর করা যাবে বলো। তো দেখো এই যে সামনেটা আমি দেখো একটা মানে কাপড় ভিজিয়ে এনেছি আর একটু ফিনাইল দিয়ে ভালো করে মুছে দিচ্ছি। এখানে জানো তো সিমেন্ট মানে ঢালাই মতো করা রয়েছে, একটু সিমেন্ট দিয়ে ভালো করে সিমেন্ট যদি মোটা করে নেট সিমেন্ট যদি করে নেওয়া যায় তো বেশ ভালোই হয়। তো আমাদের বাড়িতে জানো তো কেউ এইসব কোনো কাজ না করতেই চায় না, জানি না কেন ওরা মানে সারাক্ষণ ওদের মতো করে থাকতে চায়। তো আর ঘরের কোন দিকে কী হচ্ছে না হচ্ছে ওরা কিন্তু লক্ষ্যই রাখে না। তো ভালো লাগছে না জানো তো, মনটাও একদম ভালো নেই, কোনো কাজের প্রতি কোনো একটা এনার্জিও নেই তেমন একটা, যে মেয়েটার এরকম শরীর খারাপ আর এরকম সব কিছু। তো দুদিন ছাড়া জানো তো মেয়েটার শরীর খারাপ, এই মাসে তো দুবার করে জ্বর সর্দি কাশি কিন্তু হচ্ছে। আমার মেয়ে যদি শরীর সুস্থ থাকে কিন্তু আমিও বেশ মানে ভালো, মানে মনটাও ভালো থাকে অনেক কষ্টের মাঝেও। তো দেখো কাজগুলো আমি কিন্তু আস্তে আস্তে করে সেরে নিচ্ছি, বাসনও মেজে আনলাম, কত জামা কাপড় কাচলাম দেখতে পাচ্ছ, এ মাথা থেকে ও মাথা কিন্তু একদম ভর্তি করে দিয়েছি। যেহেতু কয়েকদিন ধরে বেশ বৃষ্টি হয়েছিল আর জামা কাপড়গুলো সব জমিয়ে রেখে দিয়েছি, কাচতে পারিনি। আর রোদের দেখো কত সুন্দর রোদ বের হয়েছে, মানে রোদে একদম তাকানোই যাচ্ছে না।
তো দেখো আমি সকালবেলা কিন্তু ভীষণ কাশি হচ্ছিলো বলে কাশির ওষুধটা খাইয়ে দিয়েছিলাম, আর এখন দেখো হালকা হালকা গা গরম হচ্ছে। তো দেখো আমি জ্বরের ওষুধটা কিন্তু খাইয়ে দিচ্ছি। আজকে জানো তো আবার মেয়ের পরীক্ষাও রয়েছে, সকাল থেকে কিন্তু পড়তেও পারছে না, এতটা জ্বর সর্দি কাশছে, তো কী আর করা যাবে বলো? তো পরীক্ষাটাও ঠিক মতো কিন্তু দিতেই পারবে না। তো দেখো আমি ওকে কিন্তু জ্বরের ওষুধটা খাইয়ে দিচ্ছি। আর আমি কি করি জানো তো, মেয়ের যে ওষুধটা ডাক্তারে দেয় সেই ওষুধের ফাইল না আমি ডবল ডবল করে কিনে আমি কিন্তু ঘরে এক্সট্রা এক্সট্রা করে রেখে দিই। যেহেতু আমাদের সামর্থ্য নেই সব সময় কিন্তু ওই অত অত টাকা ফি দিয়ে ডাক্তার কিন্তু দেখাতে যাওয়া। তো একবার ডাক্তার দেখানোর পরে যে মানে জ্বরের ওষুধটা লিখে দেয়, সেই জ্বরের ওষুধটা আমি ডবল মানে একটা এক্সট্রা গোটা নতুন প্যাকেট কিন্তু কিনে রেখে দিই। তো যখনই ওর হালকা হালকা মানে জ্বর আসার আগেই কিন্তু আমি ওকে খাইয়ে দিই। জ্বর, সর্দি, কাশি সমস্ত ওষুধ কিন্তু আমি ঘরে এক্সট্রা এক্সট্রা করে রেখে দিই। তো মেয়েকে সামলে ওষুধ খাইয়ে রেখে দিয়ে এখন দেখো একটু চা বানিয়েছি, আর রুটি দিয়ে গিয়েছিল মা, রুটি দিয়ে দেখো খেয়ে নিলাম। তারপর দেখো মেয়ের জ্বরটা একটু কমে যেতে আমি কিন্তু দেখো ওকে রেডি করিয়ে দিয়েছি। আজকে কিন্তু স্নান করাইনি, গরম জল গামছা ভিজিয়ে কিন্তু হালকা করে মুছিয়ে দিলাম, ওকে রেডি করিয়ে দিচ্ছি। ও কিন্তু দেখো স্কুলে চলে গেল, ওর বাবা বসে থাকবে, যেহেতু 11টা থেকে 12টা পর্যন্ত পরীক্ষা। তো তারপর আমি অনেকক্ষণ বসে ভাবলাম যে কি রান্না করা যায়, ঘরে তো কিছুই নেই। তো আমাদের গ্রামের এখানে সবজি দোকান রয়েছে, একটা ঠাকুমা থাকে, তো ওনার কাছে গেলাম, গিয়ে দেখলাম কিছুই তেমন একটা নেই। ভেবেছিলাম একটু পোনা মাছ পেলে একটু মাছের ঝোল বানানো যাবে, তো পোনা মাছও নেই, কিছুই নেই, শুধু ভোলা মাছ রয়েছিল আর চিংড়ি রয়েছিল। আমি কিন্তু চিংড়ি নিলাম না, যেহেতু চিংড়িটা ভালো না, একদম চোখে একদম ভালো লাগলো না, তো চোখেই জিওলো না, আর কীভাবে কিনবো বলো তো। আর কচুর মুখি 40 টাকা করে কিলো হচ্ছিলো, 500 গ্রাম কিন্তু কচুর মুখি নিয়েছি। তো তাও আবার জানো তো বাকিতে নিয়ে এসেছিলাম। তো আমার দোকানে না একদম টাকা ছিল না, সকাল থেকে একদম মানে বাজার এতটাই খারাপ, তেমন একটা লোকজন না বাজার করতে আসেইনি। তো টুকটাক এমনি বিড়ি, সিগারেট, বিমল এগুলো সব বিক্রি হয়। তো সকাল থেকে আজকের যেন কোনো কাস্টমারই নেই। তো সকাল থেকে শুধুমাত্র যেন শুধু বসেই রয়েছি। আর এদিকে দেখো ঘরের কিন্তু বিপদও রয়েছে, তো ভালো লাগে না জানো তো এইসব সব কিছুর মধ্যে। একদম রান্না করার ইচ্ছা ছিল না, যেহেতু আমরাও যদি না রান্না করি শ্বশুরমশাই কিন্তু মানে ভাত খেতে পারবে না, তো ওনাকে কিন্তু রান্না করে দিতেই হবে। তো দেখো এই দোকান থেকে কিন্তু আমি বাকি করেই নিয়ে এলাম। তো 250 গ্রাম ভোলা মাছ দেখো এই 6টা মতো হয়েছিল, তো 20 টাকা নিয়েছিল। আর 20 টাকার কিন্তু কচুরমুখী নিয়েছি, 40 টাকা পর্যন্ত কিন্তু আমার সবজি দোকানে কিন্তু বাকি করতে হলো। তো বললাম দোকান থেকে যদি কোনো কিছু তোমাদের জিনিসপত্র লাগে নিয়ে আসবে, নাহলে কিন্তু আমি কালকে দেবো, বিশ্বাস করো বন্ধুরা। তো কিছু টাকা ছিল কাল থেকে যে বিক্রি করেছিলাম, মুড়িটা দোকানে শেষ হয়ে গিয়েছিল, তো এক ঠেক কিন্তু মুড়ি নেওয়া হয়েছিল ওই 1800-1900 টাকার মতো। তো সেই টাকাটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আর সকাল থেকে দোকানে কোনো মালজালও কিনতে পারিনি আর তেমন একটা বিক্রিও হয়নি। তো এর জন্য আমি বাকিটা করতে বাধ্য হলাম। তো যাই হোক, দেখো এখানে কিন্তু আমি কচুর মুখি আলু দিয়ে কিন্তু এই ভোলা মাছের তরকারিটা এই প্রথমবার কিন্তু বানালাম। তো নিজে কিন্তু বানালাম, কিন্তু খেতে কিন্তু ইচ্ছা করলো না, জানি না কেন। ওই মাছটা কাটার পরে না আমার এত আঁশটা আঁশটা গন্ধ লাগছিল। তো আমি কিন্তু দুপুরবেলা মেয়েকে খাইয়ে দেওয়ার পরে আর আমি কিন্তু মুড়ি এভাবে কিন্তু জল দিয়ে আর চানাচুর দিয়ে কিন্তু ভিজিয়ে খাচ্ছি। আর দুটো ডিমও ভাজা করেছিলাম মেয়ের খাওয়ানোর জন্য। দেখো একদম তরকারি কিন্তু বসানোই রয়েছে। শ্বশুরমশাইয়ের জন্য কিন্তু আছালা করে রান্না করেছিলাম সিদ্ধ তরকারি, তো ওনারও শরীর খারাপ, উনিও জানো তো দুপুরবেলা ভাত খায়নি, ওনারও তরকারিটা কিন্তু পড়ে রয়েছে। এখানে আমার ভয়েসটা কিন্তু কাট হয়ে গিয়েছিল। এখন ঘড়ির কাঁটায় বাজে 8টা। মেয়ের জন্য খাবার বানাচ্ছি। মেয়ে না মানে কি খাবে বলো, এটা সেটা তো খেতেই চাইছে না, যেহেতু ভীষণ কাশি হচ্ছে। তো একদম হালকা করে ম্যাগি বানিয়ে দিচ্ছি, দুটো ম্যাগি একটা মশলা দিয়েছি, অল্প একটু মানে চিনিও দিয়েছি, এর মধ্যে মিষ্টি মিষ্টি লাগবে।
একটা ক্ষতি হয়ে গিয়েছে। এই দেখো, এখানে যে কাঁচটা ছিল এটা এই দেখো পুরো একদম ভেঙে গিয়েছে, দেখতে পাচ্ছ? আর এর ভেতরে যে বিস্কুটগুলো ছিল দেখো, এগুলো রেখেছি, দেখো এই নিচে নিচে রেখে দিয়েছি। পাচ্ছ? ক্ষতি হয়ে গেল অনেক বড়।